এক, দুই, তিন, চার। কুয়েট ভিসি গদি ছাড়। দফা এক, দাবি এক। কুয়েট ভিসির পদত্যাগ। আমরা বলতে চাই যে ক্যাম্পাসগুলোতে প্রশাসনের দিক থেকে শিক্ষার্থীদের নিরাপত্তা আরো জোরদার করতে হবে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব প্রশাসনের। যে প্রশাসন সে দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, তাদের দায়িত্বে থাকার কোনো দরকার নেই। বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে কুয়েট ভিসির পদত্যাগ যেমন দাবি করছি, আমরা দাবি করছি যেই 37 জন শিক্ষার্থীর ওপর বহিষ্কার আদেশ জারি আছে, সেই বহিষ্কার আদেশ অবিলম্বে তুলে নিতে হবে। যে মিথ্যা মামলা করা হয়েছে শিক্ষার্থীদের বিরুদ্ধে, সেই মিথ্যা মামলা তুলে নিতে হবে এবং যে হামলাকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত, সেই হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করতে হবে। সর্বোপরি ছাত্রদের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব সার্বিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। এই দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি চলছে।